341 বাই 320, এটাও কিন্তু এটাও খুব বেশি বিক্রি হয়, এটাও মোটামুটি জায়গা অনেক বেশি।
এটা অনেক বেশি বিক্রিত ফ্রিজ,
এটা ভাই ভাই দেখেন ভাই, ভাই জায়গাটা দেখেন ভাই, এখানে মনে করেন গরু দুইটা চোখ বন্ধ করে আরামসে আপনি রাখতে পারবেন।
মানে আপনি কি রাখবেন নেন, একটা জায়গা দেখেন ভাই, কি রাখবেন এটাতে, রাখতে পারবেন।
চেরি রেড
এটা কিন্তু ভালো করছে ভাই, কালারটা কিন্তু অনেস্টলি বলতেছি, গ্লাস দেয়া আছে।
দেখেন ভাই, উপরে দিয়ে আলাদা গ্লাস, যে আমি ডিপ কিনবো না ভাই, আমার বাসায় জায়গা নাই, কিন্তু আমার এমন একটা ফ্রিজ দেন যেটা আমার একটা গরু দুইটা গরু ঢুকে ভাই, এদের জন্য এটা 375 বাই 356, এটার মধ্যে ডিপ এ আলাদাভাবে দিয়ে দিচ্ছি বাই 305, বিশাল জায়গা।
আচ্ছা এই যে নেন, ডিপ কিন্তু এটার ভিতরে দিয়েই দিছে ভাই। এ নেন, এটা তো বাঁচাই দিলাম 30,000, মানে ডিপ কিনলে 30,000 লাগবে না।
এটাও 30,000, এটাও 39,000 প্লাস আফটার 40 বাই 248 ভিশনের, এটা আফটার ডিসকাউন্ট 33,000 টাকার মতো আসবে।
ওকে, ভীষণ, ওকে,
এটা আফটার ডিসকাউন্টে এটা 32,000 সামথিং আসবে।
32,000 সামথিং। কত দিয়ে কিনছেন ফ্রিজটা? মেহেদী ভাইয়ের কথা আমার বিশ্বাসের দরকার নেই, আপনি কত দিয়ে কিনছেন?
এটা হচ্ছে আমার কত আসলো, 38,900 টাকা আসছে।
38,900 টাকা। আচ্ছা,
এটা আমি এলাকায় অনেক খুঁজছি, ওনারা মানে ওই 42-43 হাজারের নিচে এলাকায় পাওয়া যায় না।
হ্যাঁ, আচ্ছা,
তবে আমি ভাইয়ের অনেক আগের থেকে ভিডিও দেখি, ভাই এনে আসার পরে খুব অনার করছে এবং ফ্রিজটা আমি পাইছি।
আচ্ছা,
আমি ভাইকে thank you জানাই এবং আপনাদের যারা ইউটিউবার আছেন তাদের জন্য শুভকামনা।
ওকে,
আপনাদের উসিলায় আমরা যারা ঢাকার বাইরে থাকি তারা এই চ্যানেলগুলো পাই এবং আমারও সাশ্রয় হইলো। হ্যাঁ, মানে তিনজনই উইন উইন, আপনিও উইন, ভাইও উইন, আমিও উইন।
ভালো একটা প্রোডাক্ট পাইলেন।
ওকে, thank you.
তো thank you সবাইকে।
লোকেশনটা হচ্ছে ঢাকা Sayedabad. আমি বারবার সবাইকেই বলে দেই, এই লোকেশনটা অনেকেই মনে রাখেন না বা ভিডিওটা পুরো দেখেন না। আমি সবাইকে কিন্তু অলওয়েজ রিকোয়েস্ট করি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, অনেক ইনফরমেশন আপনারা পেয়ে যাবেন। সো আমাদের হচ্ছে ঢাকা সায়দাবাদ জনপথ মোড় থেকে Dholpur কমিউনিটি সেন্টারের দিকে আসলে রোডের মিডল পয়েন্টে 64/2, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে সায়দাবাদ পর্যন্ত আসলে আমরা নিজেরা লোক পাঠিয়ে রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ।
ওকে, সো ভাই আজকে কোন ফ্রিজটা দিয়ে শুরু করছি আমরা?
আজকে শুরু করবো হচ্ছে আমি অলওয়েজ যেটা দিয়ে শুরু করি 1D4 GDH 197/144, জোস একটা ফ্রিজ।
ওকে, জোস একটা ফ্রিজ এটা, কালারটা এবার সুন্দর আসছে না?
এটার প্রাইস হলো হ্যাঁ সুন্দর 29,890 টাকা। এটা 20% ডিসকাউন্ট দিলে মেবি অ্যাপ্রক্সিমেটলি 24-এর মতো আসবে, 24,000 সামথিং বা 24,000।
24,000। ওকে,
হ্যাঁ 19-20 হইতে পারে, সেটা কেউ পার্সোনালি দিবেন না। অনেকে আছে এইটা মনে করে ভাই উনি তো বেশি বলতেছে, ভাই আমি তো হাতে ক্যালকুলেটর নাই, আমি সিঙ্গেললি বলতেছি 19-20 অ্যাপ্রক্সিমেটলি আমি বলতেছি।
হুম হুম
এরপরে আরেকটা মডেল হচ্ছে 1D4 GDEL, হ্যাঁ EL model, এটা হলো 29,290, একই কনফিগারেশন সেম, 197/144 এটা কনফিগারেশন, এটা হলো 29,000 প্লাস, এটা আফটার ডিসকাউন্টে 23,000 প্লাস আসবে, প্লাস 23,600 বা 700 এমন আসবে।
EL না? হুম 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 23,000 প্লাস আসবে। ওকে,
এই প্লাসটাও একটু মনে রাখবেন ডেফিনেটলি, যেহেতু আমরা SAFWAN ELECTRONICS মানে হইতেছে পাইকারি দামে খুচরা প্রোডাক্ট।
ওকে,
সো আপনারা যারা এই জিনিসটা মনে রাখবেন যে SAFWAN ELECTRONICS পাইকারি দামে খুচরা প্রোডাক্ট পাবো, তারা ডেফিনেটলি চলে আসবেন SAFWAN ELECTRONICS। অনেকেই বলেন ভাই যারা অনলাইনে ব্যবসা করে তারা বেসিক্যালি ভালো প্রোডাক্ট সেল করে না, দুই নম্বর হ্যাঁ অনেক প্রতারক আছে।
হুম,
তো সেই ক্ষেত্রে আমি সবাই বলবো ঢাকা বা ঢাকার পার্শ্ববর্তী এলাকায় যারা আছেন, আমি বরাবরই আমার সব ভিডিওতে বলে আসি, তারা কষ্ট করে আমাদের শোরুমে চলে আসেন। আমাদের শোরুমে চলে এসে আপনি দেখা ভালো মতো বুঝে নিয়ে যান। অনেকে বলবেন যে আমি দূরের থেকে বলতেছি, আমি তো আসতে পারবো না বা আমি প্রবাসে আছি।
তারপর নিয়ে যাবেন। হুম
তো তাদের বলবো আপনার কেউ না কেউ ঢাকায়, আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব কেউ না কেউ তো ঢাকায় আছে, তাদেরকেই জাস্টিফাই করতে আমার শোরুমে পাঠান।
হুম, ওকে
সায়দাবাদ পর্যন্ত কষ্ট করে আসতে বলেন, আমার লোক যে রিসিভ করে নিয়ে আসবে বা আমি নিজে যাবো দরকার হলে রিসিভ করে আইনে আপনি ভালো মতো দেখে চেক করে যদি আপনার মনে হয় যে এটা অথেন্টিক প্রোডাক্ট আপনি নিবেন, আর যদি মনে হয় যে অথেন্টিক প্রোডাক্ট আপনি নিবেন না।
ওকে, হুম হুম, ওকে।
এরপরে দেখবো হচ্ছে আমরা হ্যাঁ 1F3 176 বা 163।
এই ফ্রিজটা না? হুম,
হ্যাঁ এইটা হলো 32,000 প্লাস, 32,000 প্লাস হচ্ছে এটা প্রাইস মেবি 32,000, মানে নতুন এমআরপি তো একটু ভুল ছোট হতে পারে 500-র মতো।
ওকে, হুম হুম হুম,
এইটা আফটার ডিসকাউন্টে 26,000 প্লাস আসবে, প্লাস 26,000 প্লাস।
26,000 প্লাস। ওকে।
এরপরে এটার আরেকটা মডেল, এইটা দেখেন ভাই, এটা কালকে আসছে
ও, এই কালারটা খুবই চমৎকার ভাই।
খুবই, এটাও কিন্তু 1F3 GDH model, এইটাও মাশাআল্লাহ ভাই মাশাআল্লাহ 176 বা 163, এটাও অ্যাপ্রক্সিমেটলি আপনার 27-এর মতো আসবে, 26,000 প্লাস বা 27-এর মতো আসবে।
হুম, খুবই চমৎকার ভাই, খুবই চমৎকার। 27-এর মতো। ওকে, এই যে সাজেশন করি সবাইকে।
তারপরে দেখবো হচ্ছে রনি ভাইয়ের ফেভারিট, হ্যাঁ রনি ভাইয়ের ফেভারিট ফ্রিজ।
ওকে,
রনি ভাই এটা খুব পছন্দ করছিল এর আগের বার, এই জন্য আবার আনছি, স্টক করছি।
হ্যাঁ, ওকে,
তো এটা হচ্ছে 2A3 213 by 176।
হুম,
এটা আরেকটা কালার আছে এইখানে 2A3 GDL, এটা যদি দেখেন এটাও কিন্তু মাশাআল্লাহ।
আচ্ছা, এটা কিন্তু আমরা সব ভিডিওতেই দেখাই, কিন্তু ওই কালারটা কিন্তু এবার ঈদের নতুন।
হ্যাঁ হ্যাঁ এইটার প্রাইস হলো 35,000 প্লাস, এটা আফটার ডিসকাউন্টে 28,000 প্লাস আসবে।
28,000 প্লাস।
হ্যাঁ এরপরে আমরা দেখবো হচ্ছে একটু এদিকে আসতে হবে, সবচেয়ে বেশি বিক্রিত ফ্রিজ এটা।
ওকে,
অনেকেই বলেন ভাই সবচেয়ে বেশি বিক্রিত ফ্রিজ কেন এটা? Because of that, যারা কমের মধ্যে একটা প্রিমিয়াম ফিল নিতে চান, প্রিমিয়াম কমের মধ্যে যে আমি একটা মিডল রেঞ্জ আমার প্রাইস, আমি এটার মধ্যে একটা প্রিমিয়াম ফিল নিতে চাই, তাদের জন্য হচ্ছে এই 2B3।
হুম
এটা কনফিগারেশন হচ্ছে 223 বাই 219।
হুম, ওকে, এটা মানে সবচেয়ে বেশি বিক্রিত এবং এটা প্রিমিয়াম ভাই, প্রিমিয়াম।
এটা হচ্ছে আপনার বিল্ডিং বেশি বিক্রিত হয়। হ্যাঁ বিল্ডিং কোয়ালিটিটা খুবই সুন্দর।
হুম,
এটা বিল্ডিং, এটা ডিপে, এটা 50-50 মডেল, আর্টিক কুলিং দেওয়া আছে, ডিপে লাইট আছে, ইভেন that এটা আপনার একটা ট্রান্সপারেন্ট বক্স আছে।
আর্টিকুলিং দেওয়া আছে, লাইট দেওয়া আছে, মানে একটা বলা যায় একটা পরিপূর্ণ ফ্রিজ এটা।
হ্যাঁ পরিপূর্ণ ফ্রিজ। যারা আমি কম বাজেট, তার মানে কি আমি একটা ভালো প্রিমিয়াম লুকিং ফ্রিজ নিতে পারবো না?
হুম
ডেফিনেটলি পারবেন আপনি যদি চান।
হুম,
তো সেক্ষেত্রে এটা প্রাইস হলো 38,000 প্লাস, এটা আফটার ডিসকাউন্ট 30,000 প্লাস আসবে, 30,600 বা 700 বা 800 এমন আসবে অ্যাপ্রক্সিমেটলি।
ওকে, হুম,
এই হলো দুইটা কালার। আরেকটা দেখবো 2B3 GDSH।
ভাই এটা আবার আমার পছন্দ হয়েছে এবার।
এবার কিন্তু আমার এই ফ্রিজটা পছন্দ হয়েছে।
না, এটা প্রোডাক্টটা খুবই সুন্দর, অনেক সুন্দর।
হ্যাঁ, তো ডিজাইনটা জোস।
হ্যাঁ, ডিজাইনটা জোস।
দেখেন আমি সাজেস্ট করব এই তিনটা থেকে একটা, আর ফার্স্ট সাজেশনে রইলো এইটা।
এইটাই সবচেয়ে কম পাওয়া যায় এই মডেলগুলাই।
হ্যাঁ, এইটা কিন্তু কম পাওয়া যায়, আপনার চাইলে কিন্তু এটা নিতে পারেন।
আর অনেকেই দেখা যাচ্ছে যে অনলাইন থেকে হয় কি কালার নামায় দেন ভাই, এই কালার দেন ভাই, কোম্পানি প্রতিনিয়ত লেটেস্ট মডেল বানাইতেছে, হয়তোবা সময় স্বল্পতা বা ব্যস্ততার কারণে কোম্পানি লেটেস্ট মডেলগুলো অনলাইনে ছবি দিচ্ছে না, দেখাইতে পারতেছে না।
হ্যাঁ, দেখাইতে পারতেছে না,
কিন্তু আপনি লেটেস্ট মডেলগুলো দেখতে হলে প্রতি সপ্তাহে আমার এই চ্যানেলে ভিডিও যাচ্ছে, ভিডিও দেখবেন লেটেস্ট মডেলগুলো, ওই মডেলগুলো।
ভিডিও দেখতে হবে, রাইট।
আপনি যদি ওল্ড 2020-এর 21-এর মডেল এনে দেন, আমি কিন্তু দিতে পারবো না, কারণ এটা আফটার ডিসকাউন্ট 31 সামথিং আসবে, 31 সামথিং আসবে, প্লাস আসতে পারে।
পরে ভাইয়া মানে 31,000 টাকা প্লাস আসতে পারে। ওকে, তারপরে কোনটা দেখবো?
তারপরে আমরা দেখবো হচ্ছে 2E0, যারা আর একটু সলিডের মধ্যে চান, 2E0, এটা হলো 250 Litre, 250 by 244।
আচ্ছা, 2E0।
এটাও কিন্তু আর্টিক কুলিং দেওয়া আছে, এটাও কিন্তু ভিতরে আর্টিক কুলিং আছে এই জায়গাটাতে।
আচ্ছা আচ্ছা। তো ফ্রেন্ডস আজকে দেখেন দোকানে এত ফ্রিজ আমরা দেখাইতেই পারতাছি না, এবার বুঝেন যে কি পরিমাণ স্টক আছে।
হ্যাঁ, এটা কিন্তু 50-50 মডেল। হ্যাঁ, তো আপনার এটা হচ্ছে দেখা যাচ্ছে যে অনেকেই বলেন যে ভিডিও দেখছি আমি এক সপ্তাহে, এই কালারটা নাই কেন দিচ্ছে ভাই? এমনও হয় আমাদের ভিডিও ছাড়ার ওই দিনই সব সেল হয়ে যায়।
আচ্ছা আচ্ছা,
সো আলটিমেটলি এটার প্রাইস থাকবে 33,000 সামথিং।
33,000 সামথিং। ওকে,
তারপরে আমরা দেখবো 2H2, এটা কিন্তু দেখতে ছোট মনে হয়, কিন্তু এটা 282 লিটার, 282 বাই 265।
2H2, হ্যাঁ, মানে একটু বড় আর কি, ভিতরে বড়।
আর এটারে বলে ডেপনেস। রনি ভাই যদি আমরা একটু আগায় আসি, আমরা যদি এদিক দিয়ে দেখি একটু, এটারে বলে ডেপনেস।
হুম হুম
এই ডেপনেসটা কিন্তু অনেক বড়, দেখেন ভিতরে কত জায়গা।
হুম হুম হুম
প্রত্যেকটা ফ্রিজের ইন্টেরিয়র আলাদা আলাদা। দেখেন প্লাস্টিক, এটা কিন্তু হেভি প্লাস্টিকটা।
হুম
হ্যাঁ, অনেকেই বলেন ভাই ফ্রিজ তো সব সমান, সব সমান না, এক একটা ফ্রিজের ইন্টেরিয়র এক এক রকম, সেটা আপনার বুঝতে হবে।
ওকে
হয়তো অনেকে বলেন ভাই এটাও ফ্রিজ, এটা দুইটা সেম কাজই করবে, রাইট, সেম কাজ করবে, বাট ইন্টেরিয়র ডিজাইন আলাদা আলাদা। তো এইটার প্রাইস আসবে অ্যাপ্রক্সিমেটলি 33 থেকে 34-এর মধ্যে আসবে।
ওকে।
এটা আপনার 42-এর মতো প্রাইস, আপনার 33 থেকে 34 হাজার টাকার মতো আসবে।
হুম,
তারপরে আমরা দেখবো হচ্ছে ইনভার্টার ফ্রিজ 2 and 5 GDEL 295 by 316 by 295।
inverter.
এটাও কিন্তু ডেপনেস অনেক বেশি ভাই, দেখেন কত বড়।
হুম,
সো এটা কিন্তু ইনভার্টার, আর ইনভার্টার সিরিজ মানেই কিন্তু বিদ্যুৎ বিল সাশ্রয়ী। আর এখন কিন্তু ওয়ালটনের মোটামুটি ফ্রোস্ট ফ্রিজের মধ্যে সর্বনিম্ন ইনভার্টার এটা, এটা থেকে ইনভার্টার শুরু হচ্ছে এখন ওয়ালটনের।
সাশ্রয়ী, হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
তো এটার প্রাইস আপনার 45,000 প্লাস, এটা আফটার ডিসকাউন্ট 36 প্লাস আসবে।
36 প্লাস।
হ্যাঁ, তারপরে দেখবো 3X7, যারা 300 লিটারের মধ্যে চওড়া ডিপ, বড় ডিপ, যেহেতু সামনে আসন্ন কোরবানি, ডিপটা বড় লাগবে আমার, তা আমার ডিপটা বড় লাগলে আমার কি করতে হবে, ডিপ বড়টা দেখতে হবে।
ওকে। হুম হুম, ডিপটা বড় লাগবে, রাইট। হুম
তো অনেকেই করেন কি ভাই আমি একটু ডিপ বড়, চওড়া ডিপ, বালকি ডিপ বলে, তাদের জন্য আছে 3X7, 307 বাই 301।
হুম হুম, ওকে।
আর এটা ডিপটা দেখেন ভাই,
ও আচ্ছা আচ্ছা, মানে পয়সা বাঁচাই দিল আর কি, এক্সট্রা ডিপ কিনতে হবে না।
বিশাল বড়, পয়সা বাঁচাই দিয়েছে। হ্যাঁ, আপনি এক্সট্রা ডিপের প্রয়োজন নাই যদি মিডিয়াম ফ্যামিলি হয়।
হুম হুম, ওকে।
দুইটা কালার এখানে অ্যাভেলেবেল, এই একটা কালার, এইখানে আছে জাতীয় কালার,
এই যে জাতীয় কালার, জাতীয় কালার কত ভাইয়া?
যা একই প্রাইস, দুইটা প্রাইস সেম, আফটার ডিসকাউন্ট 36 প্লাস আসবে।
36 প্লাস।
হ্যাঁ, তারপরে আমরা হ্যাঁ, এটা দুইটাই সুন্দর, যার কাছে যেটা পছন্দ।
ওকে, সো এইটা সুন্দর বেশি না?
আর আমার কাছে তো দুইটাই ভালো লাগে, গ্রাফিক্স যার যেটা পছন্দ হবে।
আচ্ছা আচ্ছা। হুম
অনেকে আছে যে আমি টিউলিপ কালারটা নিব ফ্লাওয়ারের মধ্যে, অনেকে আছে আমি ফ্লাওয়ার নিব না, আমি এক কালারের মধ্যে বা ডিজাইনের মধ্যে নিব।
হুম
তো এটা।
হুম হুম।
তারপর 3B0, এটা অলরেডি সোল্ড, এটা আমাদের এই বড় ভাই নিল, এটা অলরেডি সোল্ড।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে 341 বাই 320, এটা বিক্রমপুরে যাবে।
আচ্ছা
সো এইটাও সেল, বাট don't worry, এটার অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে এই মডেলের, হয়তো বা কালারও পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা।
এটা আফটার ডিসকাউন্টে, এটা আফটার এটা 48,000 প্লাস, এটা আফটার ডিসকাউন্ট 38,000 প্লাস পড়বে।
এটা প্রাইস কত আসতেছে? আচ্ছা
38 থেকে 39-এর কাছাকাছি, একদম 39-এর কাছে যাবে। হ্যাঁ,
আচ্ছা, আপনি ভাইয়ের সাথে কাছে যান, আমি বাইরে প্রশ্ন করি। ভাই, আপনি কত দিয়ে কিনছেন ফ্রিজটা? মেহেদী ভাইয়ের কথা আমার বিশ্বাসের দরকার নেই। আপনি কত দিয়ে কিনছেন?
এটা হচ্ছে আমার কত আসলো, 38,900 টাকা আসছে।
38,900 টাকা। আচ্ছা।
এটা আমি এলাকায় অনেক খুঁজছি, ওনারা মানে ওই 42-43 হাজারের নিচে এলাকায় পাওয়া যায় না।
হ্যাঁ। আচ্ছা।
তবে আমি ভাইয়ের অনেক আগের থেকে ভিডিও দেখি, ভাই এটা আসার পরে খুব অনার করছে এবং ফ্রিজটা আমি পাইছি।
হুম। আচ্ছা।
আমি ভাইকে thank you জানাই এবং আপনাদের যারা ইউটিউবার আছেন তাদের জন্য শুভকামনা।
ওকে।
আপনাদের উসিলায় আমরা যারা ঢাকার বাইরে থাকি তারা এই চ্যানেলগুলো পাই এবং আমারও সাশ্রয় হইলো।
হুম।
হ্যাঁ, মানে তিনজনই উইন উইন, আপনিও উইন, ভাইও উইন, আমিও উইন।
ভালো একটা প্রোডাক্ট পাইলেন।
ওকে, thank you.
thank you সবাইকে।
3D8 silver, এটাও কিন্তু S4 silver colour ভাই, এটা কিন্তু মাশাআল্লাহ 348 বাই 333 ভাই, মাশাআল্লাহ অনেক বড়।
Hmm হুম হুম। এটা অনেক সুন্দর। হ্যাঁ, এটা অনেক বড় ফ্রিজ, এটা অনেক বড় ফ্রিজ,
এটা এখন বড়, কারণ 380টা এখন অ্যাভেলেবেল নাই বর্তমানে কোম্পানিতে, এটা অনেক বড়।
কিন্তু এটা ভাই অনেক বড় ভাই।
সো এইটার প্রাইস হলো 50,890, এটাও আফটার ডিসকাউন্ট 41-এর কাছাকাছি আসবে।
ওকে, তারপরে আমরা ওই যে গ্লোবাল ফ্রিজ।
তারপরে আমরা দেখবো যে গ্লোবাল ফ্রিজ, হ্যাঁ 316 বাই 221, আমি ভুল করেছি, 261 বাই 221 ইনভার্টার।
আচ্ছা। হুম।
আর এইটার ভাই ভিতরটা দেখেন, ইন্টেরিয়রটা,
মানে আসলে টাকা দিয়ে এই যদি জিনিস কিনবেন তাহলে এই ধরনের প্রিমিয়াম জিনিস কেন কিনবেন না?
মজার ব্যাপার এটা পুরোটাই নন ফ্রস্ট, নন ফ্রস্ট, কোনো আইস হবে না।
ওকে, না আমি দর্শকদের জন্য বলবো যে টাকা দিয়ে যদি জিনিস কিনবেন তাহলে এই ধরনের কেন প্রোডাক্ট কিনবেন না?
হ্যাঁ, এটা হলো 43,990 টাকা এমআরপি, এটা 20% ডিসকাউন্টে মেবি 35 প্লাস আসবে।
35 প্লাস, চমৎকার কিন্তু ফ্রিজটা।
তারপরে আমরা দেখবো হচ্ছে অনেকেই বলেন ভাই solid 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 শুনতে শুনতে কানকুন ধরে গেছে আমাদের।
হ্যাঁ, ওই দেখেন 50-50 ক্যাপাসিটি, দেখেন একদম রিয়েল 50-50 যদি কাউরে বলে তাহলে এইটি হচ্ছে রিয়েল 50-50, একদম অফিসিয়াল ভাবে 50-50 ঘোষণা করা এটা।
50-50 ক্যাপাসিটি, তো 50-50 এক্স্যাক্টলি 50-50 50 রাইট।
এটার প্রাইস কত আসবে ভাই?
এটার প্রাইস 46,090 টাকা, এটা 20% ডিসকাউন্ট, এটাও 36 প্লাস আসবে, 36 থেকে 37-এর মধ্যে আসবে, ঠিক আছে।
36 প্লাস। ওকে।
Digital display product, digital ডিসপ্লেটা এত চাহিদা কেন?
হুম
হয়তোবা এটা কিন্তু সব থেকে আপডেট প্রোডাক্ট, that's why কিন্তু চাহিদা বেশি। অনেকেই বলেন ভাই ডিজিটাল ডিসপ্লে সব মডেল আছে, মোটামুটি আমার কাছে সব মডেল অ্যাভেলেবেল আছে। এটা হলো 307, 307 by 301, 317 digital display, black colour.
হুম hmm. okay, Black.
আর সবাইরই একটা কমপ্লেইন আছে ভাই ডিজিটাল ডিসপ্লেতে বেশি পার্সেন্টেজ কেন দেন না ভাই?
হুম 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 হুম।
ফার্স্ট অফ অল হচ্ছে ডিজিটাল ডিসপ্লেতে কোম্পানি আমাদের পার্সেন্টেজ খুব একটা দেয় না, আর এই প্রোডাক্টগুলো খুব একটা অ্যাভেলেবেল না।
আচ্ছা আচ্ছা
আপনি 10টা রেগুলার নর্মাল ডিজিটাল ডিসপ্লে ছাড়া 10টা প্রোডাক্টের এগেনিস্টে একটা ডিজিটাল ডিসপ্লে প্রোডাক্ট আপনি পাবেন।
ওকে।
সো সেই ক্ষেত্রে আপনি তো এটা অ্যাভেলেবেল পাচ্ছেন না। তো তারপর আমি এরবারও গতবারের মতো বহাল রাখছি 18% ডিসকাউন্ট ডিজিটাল ডিসপ্লেতে।
হুম হুম
প্লিজ ভিডিওটা দেখবেন, কেউ মিস ইনফরমেশন দিবেন না। অনেকেই করতেছে কি ভাই 20% দেখছে, থাম্বনেল থেকে নাম্বার নিয়ে ফোন দিচ্ছে।
হুম
ভাই এটা করবেন না, তাহলে কি হয় আপনি কিন্তু ঠকতেছেন। আপনি যখন আমাকে ফোন দিচ্ছেন হয়তো আপনি ভাবতেছেন ওনার কথা বলে একটা কাজ করে আরেকটা, কিন্তু আপনি ভিডিওটা পুরোটা দেখতেছেন না।
হুম আপনার ডিডিতে তো 18% দিচ্ছেন।
18% এখন পর্যন্ত, হ্যাঁ 18%।
তো এই জিনিসটা আপনারা খেয়াল রাখেন, হ্যাঁ। ওকে,
এটা হলো 49,490, এটা 18%-এ 40,600 টাকা আসবে। তারপর 3B0 341 by 320, এটাও কিন্তু এটাও খুব বেশি বিক্রি হয়, এটাও মোটামুটি জায়গা অনেক বেশি।
40,600 টাকা। এটা অনেক বেশি বিক্রিত ফ্রিজ।
এটা হচ্ছে আফটার ডিসকাউন্টের প্রাইস হচ্ছে 50,490, এটা ডিসকাউন্ট দিয়ে 41,000 প্লাস আসবে, 41,500 টাকা বা 600 টাকা এমন আসবে।
ওকে।
তারপরে 3D8 348 by, যেহেতু 3F5টা এখন বর্তমানে অ্যাভেলেবেল না, 348 বাই 333, এটা কিন্তু ভাই বিশাল, এটাও ডিডি, এটা হলো 52,990, এটা অ্যাপ্রক্সিমেটলি 43,500 টাকা আসবে।
হুম হুম এটা বিশাল, হ্যাঁ এটা। হুম ওকে।
তারপর আমরা দেখবো যে যুগের সবচেয়ে আপডেট ফ্রিজ, স্মার্ট, ফোনে কন্ট্রোল করা যায় সেই মডেলটা, এটা হচ্ছে 5F3 563 by 501 litre.
হুম ওকে। হুম
এটাও ভাই দেখেন ভিতরটা খুব প্রিমিয়াম, ফোনে কন্ট্রোল করতে পারবেন, টাচও কন্ট্রোল করতে পারবেন, সব ফিচার আছে, ঠিক আছে।
হুম ওকে। হুম হুম ওকে
আর ওয়ালটনের কোনো প্রোডাক্টে কিন্তু ভোল্টেজ স্টেবিলাইজার লাগে না, নতুন আপডেট কোনো প্রোডাক্টে।
ওকে
তো এটা প্রাইস হচ্ছে 97,490 টাকা। এটা পূর্বের প্রাইস ছিল 96,990 টাকা, প্রাইস বেড়ে 97,490 টাকা। এখন 20% ডিসকাউন্ট, শুধু এইটা ক্লেম করতে পারবেন আপনি, 20 পাবেন ডিডি মডেলে।
ওকে।
তো এইটা, হ্যাঁ এইটাই যদি 20 হয় তাহলে আপনি পাবেন হলো 78,000 টাকায়, আফটার ডিসকাউন্ট 78,000 টাকা।
ডিডির ভিতরে শুধু ডাবল ডোরে 20%, 78,000 টাকা।
অনেকে ফোন দিয়ে বলে ভাই আমার জন্য একটু অনার করবেন না, ভাই আমাদের এত সীমিত লাভ, এত ডিসকাউন্ট দেওয়ার পর অনার করার মতো কিছু থাকে না, আমরা করতেও পারি না ভাই।
ওকে।
অনেকেই বলেন যে ভাই যে তা আপনি তো এক দামে বেচতেছেন, ভাই আপনি চিন্তা করেন, আপনি আপনার এলাকায় একটা সময় যান না, দেখেন না কত দাম চায়, ঠিক আছে।
হুম ওকে।
তারপরে আমরা দেখবো হচ্ছে যে না ডিপ ফ্রিজ দেখবো, এর আগে সবচেয়ে প্রিমিয়াম যেটা আমার শোরুমের ফ্ল্যাগশিপ প্রোডাক্ট, আমি এটা দেখাবো আগে।
হুম ডিপ ফ্রিজ। হুম আচ্ছা আচ্ছা, Flagship.
6A9 GDSD DD digital display 619 by 582।
okay, premium. হুম
ভাই দেখেন ভাই,
সো এটা একটা মানে এটা নিয়ে বলার কিছু নাই, বললে বেশি হবে।
আপনি এটার মধ্যে যদি আমি ফিচার বলি ভাই, এটা এত অনেকে বলবে ভাই কি আছে, আমি বলবো কি নাই।
হুম
6A9 SBS feature, 3D MOS inverter, AI technology, dual control, internet, human detector, এখান থেকে আপনি ডিটেক্ট করবে।
হ্যাঁ।
আয়নজার, এই যে আয়নজারটা, এই যে এইটার সাহায্যে আপনার একটা খাবারের ব্যাকটেরিয়া, একটা খাবারের গন্ধ কখনোই আরেকটা যাবে না।
হুম যাবে না।
সো এটার প্রাইস হলো 1,14,990 টাকা।
হুম
এটা ফ্ল্যাট ডিসকাউন্ট, এটা কোনো পার্সেন্ট উল্লেখই করলাম না। হ্যাঁ পার্সেন্ট তো আমি দুইটাতে অ্যাড করলাম, 18 20 18 20, তো আমি কোনো পার্সেন্ট উল্লেখ করলাম না।
হুম হুম
এটা ফ্ল্যাটে 94,000 টাকা পাবেন, 94,000 টাকা।
এটা হচ্ছে 94,000 টাকা।
তা আমরা যদি ডিপ ফ্রিজ দেখি, ফার্স্টে আসবে হচ্ছে ওয়ালটনের 145 লিটার।
ওকে, এখন আমরা কিছু ডিপ দেখি না। 145, এটা হচ্ছে মিডিয়াম।
হ্যাঁ হ্যাঁ, মিডিয়াম বা ছোটোর মধ্যে বলে 145, এটা 30,000 প্লাস, এটা আফটার ডিসকাউন্টে 25,000-এর কাছাকাছি আসবে।
ছোটর মধ্যে আর কি। হ্যাঁ, 25,000 টাকা আসবে।
হ্যাঁ, তারপরে দেখবো হচ্ছে 205 লিটার, 205 লিটার এইটা হচ্ছে, এটাও মোটামুটি আফটার ডিসকাউন্ট 29,000 প্লাস আসবে, এটা 35,000 প্লাস।
তারপরে কি ডাবল ডোর? ও 205 লিটার আছে। হুম হুম 29,000 প্লাস। ওকে,
তারপরে দেখবো হচ্ছে 255, ওই যে ওইখানে রাখা আছে 255 লিটার, এটা আফটার ডিসকাউন্টে 33,000 সামথিং আসবে।
আচ্ছা, 33,000 সামথিং। এটা না, এই যে এটা।
হ্যাঁ, সামথিং আসবে, হ্যাঁ এটা আসবে। হ্যাঁ, তারপরে আমরা দেখবো হচ্ছে 300 লিটার, সেটাও কিন্তু সবচেয়ে খুব চাহিদা সম্পূর্ণ প্রোডাক্ট, ডাবল ডোর, ডাবল পার্টের।
ওকে,
দেখেন যারা বড় নিতে চান, সামনে কোরবানি, ভাই গরু আমি দুইটা তো কিনছি, ভরমু কই?
আচ্ছা, হ্যাঁ, বর্ম কই?
এই যে ভাই ভরার জায়গা আছে।
নেন, এটাতে একটা ভরবেন, এটাতে একটা ভরবেন, খাসি থাকলে এটাতে নেবেন।
হ্যাঁ, এটা তো একটা বড়। হ্যাঁ, তো এটার প্রাইস হলো, এটা হলো 44,200 টাকার, আফটার ডিসকাউন্টে 35,000 প্লাস আসবে, 35,000 প্লাস।
আচ্ছা, ওকে,
এরপরে এখন অনেকেই বলবে ভাই এটাও তো ছোট, আমি তো গরু তো আরো বেশি কিনবো, আমি কই রাখবো, আমার তো জায়গা নাই, আর রাখার জায়গা কি, এর থেকে বড় কি কিছু আছে?
হুম হুম আচ্ছা, হুম আচ্ছা, এটাও আছে না?
এটাও আছে। এখন আমরা একটু মনে করেন টেস্ট চেঞ্জ করি, ওয়ালটন থেকে একটু বেরোই।
আচ্ছা,
ওয়ালটন থেকে যদি বেরোয় ভীষণ ভাই 350 লিটার ভাই, দেখেন ভাই, ভাই দেখেন ভাই, ভাই জায়গাটা দেখেন ভাই, এখানে মনে করেন গরু দুইটা চোখ বন্ধ করে আরামসে আপনি রাখতে পারবেন, ঠিক আছে।
ভীষণে চলে যায়, ভীষণ। মানে আপনি কি রাখবেন নেন, একটা জায়গা দেখেন ভাই, কি রাখবেন এটাতে? হুম, রাখতে পারবে। হ্যাঁ,
তো এটা প্রাইসটা একটু হিডেন রাখি, এটা প্রাইসটা যারা হোয়াটসঅ্যাপে নক করবেন তাদের বলা হবে, 20% ডিসকাউন্ট তো ডেফিনেটলি পাবেন, হোয়াটসঅ্যাপে যারা নক করবেন তাদেরকে বলা হবে।
হুম, আচ্ছা, ওকে, হুম
তারপরে হচ্ছে ভিশনের, অনেকেই বলেন ভাই লুক্রেটিভ কালার কি আছে, এই যে চেরি, চেরি রেড
হুম, চেরি। হ্যাঁ, এটা কিন্তু ভালো করছে ভাই কালারটা, কিন্তু অনেস্টলি বলতেছি, গ্লাস দেয়া আছে।
দেখেন ভাই, উপরে দিয়ে আলাদা গ্লাস, ডিপিও লাইট আছে, সো এটা ডিপি, ডিপি লাইট আর ডিপি।
হুম, এটা ভালো একটা, এটা ভালো একটা।
সো এটা আফটার, এটাও সেম, আমি 20% ডিসকাউন্ট দিব যারা নক করবেন তাদের।
ওকে, ভিশনের ফ্রিজে চলে যাব।
তারপরে আমরা দেখবো হচ্ছে ভিশনের ফ্রিজে চলে যাবো। ভিশনের আসলে
ভাই বড়টা দিয়ে, ওই যে বড়টা দেখান, বড়টা, ওই যে বড়টা।
বড়টা যদি দেখি, ভীষণ অনেকেই বলেন ভাই ওয়ালটন না ভীষণ কোনটা নিব, ভাই এই কোয়েশ্চেনের অ্যান্সার আমি দিতে পারি না, কারণ দিতে পারি না কারণ দুইটাই তো আমাদের বাংলাদেশের ব্র্যান্ড, দুইটাই ভালো ব্র্যান্ড, দুইটাই প্রমিনেন্ট ব্র্যান্ড, এস্টাবলিশ ব্র্যান্ড, কেন আমি দিব?
হ্যাঁ, হুম
সো যারা যেহেতু বড় থেকেই শুরু করছি ডিপ, তাহলে এই যে দেখেন যারা যে আমি ডিপ কিনবো না ভাই আমার বাসায় জায়গা নাই, কিন্তু আমার এমন একটা ফ্রিজ দেন যেটা আমার একটা গরু দুইটা গরু ঢুকে, ভাই এদের জন্য এটা 375 বাই 356, এটার মধ্যে ডিপ এই আলাদাভাবে দিয়ে দিচ্ছে।
হুম, আচ্ছা, এই যে নেন, ডিপ কিন্তু এটার ভিতরে দিয়েই দিছে ভাই। টাকা বাঁচাই দিলাম কত, 30,000 না?
হ্যাঁ হ্যাঁ 30,000 টাকা।
হ্যাঁ, এক্সট্রা কিন্তু 30,000 বাঁচাই দিলাম,
এটা হলো 54,000 টাকার মতো প্রাইস, এটা আফটার ডিসকাউন্ট 43 প্লাস প্রাইস।
43 প্লাস আসবে। হ্যাঁ,
তারপরে যে না ভাই এটা তো অনেক লম্বা, আমার তো হাইট শর্ট, এটা 6 ফিট 3 ইঞ্চি, জায়গা বড় লাগবে, তাদের জন্য এটা 324 বাই 305, বিশাল জায়গা।
হুম, কিন্তু আমার জায়গা বড় লাগবে। আচ্ছা, এই নেন, এটা তো বাঁচাই দিলাম 30,000, মানে ডিপ কিনলে 30,000 লাগবে না?
এটাও 30,000, এটাও 39,000 প্লাস আফটার ডিসকাউন্ট।
আচ্ছা,
তারপরে হলো এখন যে আমি রেগুলার প্রোডাক্ট, এই যে 290 বাই 280 আর মিরর গ্লাস
হুম, আচ্ছা, এই ফ্রিজটা কিন্তু 2024-এ নতুন। হ্যাঁ, আপনারা এই ফ্রিজটা কিন্তু চাইলে নিতে পারেন, 36,000 সামথিং।
নতুন, রাইট, এটা আফটার ডিসকাউন্টে 36,000 সামথিং আসবে। তারপরে দেখবো হচ্ছে 240 বাই
মিরর,
248 ভিশনের, এটা আফটার ডিসকাউন্ট 33,000 টাকার মতো আসবে।
ওকে, ভীষণ, হ্যাঁ, 33,000 টাকা। ওকে,
তারপরে দেখবো হচ্ছে 206 বাই 200, এটা আফটার ডিসকাউন্টে এটা 32,000 সামথিং আসবে।
হুম, ওকে, হুম, 32,000 সামথিং।
তারপরে দেখবো হচ্ছে 180 বাই 202, এটা আসবে 29,000 প্লাস, 29,800 বা 900 এমন আসবে ডিসকাউন্ট দিয়ে।
ওকে, এটা হচ্ছে 29,000 প্লাস।
এগুলো কিন্তু সব ডিসকাউন্ট প্রাইস বলা হচ্ছে।
Okay, discount price, right.
তারপর দেখবো 142 বাই 148, এটা প্রাইস হলো 29,000 টাকার মতো প্রাইস, এটা ডিসকাউন্ট দিয়ে আসবে 23,000 প্লাস।
ছোটোর ভিতরে এটা আমার পছন্দের একটা ফ্রিজ। হুম, আচ্ছা,
তারপরে দেখবো হচ্ছে ভাই 175 বাই 150 বড় ফ্রিজ, এইটা আফটার ডিসকাউন্ট 25,000 প্লাস আসবে।
হুম, এটা কিন্তু বড় ফ্রিজ, হ্যাঁ, 25,000 প্লাস।
সো আরো অনেক মডেল আছে, যারা মডেলগুলো নিতে চান বা আরো যে মডেলগুলো আপনার পার্সোনাল প্রেফারেন্স, আমি এই মডেলটা হলে আমি নিতে পারবো, তো সেই ক্ষেত্রে আপনারা হোয়াটসঅ্যাপে আমাদেরকে নক করতে পারেন।
এইটাই নিব। হুম
ইনশাল্লাহ আমরা যদি কোম্পানিতে অ্যাভেলেবেল থেকে এনে দেওয়ার চেষ্টা করব।
হুম
সো ইনশাল্লাহ যারা নিতে চান তারা চলে আসবেন SAFWAN ELECTRONICS। আর আমি লোকেশনটা আবার বলে দিই, যে লোকেশনটা বলা হচ্ছে ঢাকা সায়দাবাদ জনপথ মোড় থেকে Dholpur কমিউনিটি সেন্টারের দিকে যেতে যে রোডে, সেই রোডের মিডল পয়েন্ট।
হুম।